এই রুলটা কত সুন্দর, এই লাল লাইট জ্বলেছে এখানে, আর গাড়ি দেখো কি স্পিডে চলছে, দেখছো? এটা হচ্ছে Almaty কাজাকিস্তানের সেন্ট্রাল মিউজিয়াম। এই দেখো গাড়ি কত স্পিডে চলে এখানে। আর যখনই এর লাল লাইটটা বন্ধ হবে, দেখবে একটু আগে থেকেই এই গাড়িগুলো বন্ধ হয়ে যাবে চলাচল। তো এইখানে এই সিস্টেমটা খুবই দারুণ লাগলো আমার কাছে এই ট্রাফিক রুলটা। তো দেখবে তোমরা এক্ষুনি লাল লাইট জ্বলবে আর এক্ষুনি বন্ধ হবে। কত স্পিডে চলে গাড়ি ঘোড়া এখানে, যে লাল লাইটটা জ্বলবে সে বন্ধ হয়ে যাবে। তো এটাই দেখানোর জন্য ভিডিওটা করা যে ট্রাফিক রুলস কত সুন্দর। আর রাস্তাঘাট দেখো এত ক্লিন, কোনো আবর্জনা কিছু নেই। এগুলা তো বরফ, বরফ গলে গলে নিচে পড়ছে, কিন্তু একটা পলিথিন একটা কাগজ কিছুই পাবে না রাস্তার মধ্যে, ঠিক আছে? এত ক্লিন রাস্তা, যে কোনো জায়গায় ক্লিন, একটা নোংরা জায়গা কিছু নেই যে দেখাতে পারবো যে নোংরা। তো ওইখানে লাল লাইট জ্বলবে এখন, আমি লাল লাইটটা দেখাবো, লাল লাইট এদিকে আসবে। তো এত স্পিডে গাড়ি চলে, আর আপনাদেরকে দেখাচ্ছি যে যেই লাল লাইট জ্বলবে আর সব গাড়ি কিন্তু দূর থেকে দাঁড়িয়ে যাবে। এগুলো হচ্ছে সিএনজি বাস। এখানে হুন্ডাই কোম্পানিরও গাড়ি আছে, যেটা আমাদের ইন্ডিয়ার, আর টয়োটার গাড়ি সবচেয়ে বেশি। চারিদিকে শুধু বরফ আর বরফ, কিন্তু কোনো আবর্জনা নোংরা কিছু নেই। তো এই দেখো 5 3 2 1, এদিকে গাড়ি দাঁড়িয়ে গেল, এদিকে তো গাড়ি আসছে না, এদিকে গাড়ি দাঁড়াবে, এদিকে সবাই আসছে। দেখো 13 সেকেন্ড 15 সেকেন্ড অবধি থাকে, 15 সেকেন্ডের মধ্যে সবাইকে আসতে হয় এই রাস্তা দিয়ে। গাড়ি কিন্তু নিজের জায়গায় দাঁড়িয়ে গেছে। এ সাদা যে লাইন, লাইন কিন্তু ক্রস করেনি, ঠিক আছে? দেখো যে আবার 1 1, এই এখন আর যেতে পারবে না কেউ, এখন মানুষ চলাচল করতে পারবে না, এখন গাড়ি চলাচল করতে পারবে। খুব সুন্দর ট্রাফিক রুলস, খুব ভালো লাগলো। আর Kazakhstan শহর যেমন, কাজাকিস্তানের Almaty শহর যেমন সুন্দর তেমন ক্লিন, আর মানুষও কিন্তু খুব ভালো। কারণ কয়েকজনের সাথে, হ্যাঁ ল্যাঙ্গুয়েজ ওরা হিন্দি জানে না, ল্যাঙ্গুয়েজ ওরা ইংলিশ জানে না, বেশিরভাগ ল্যাঙ্গুয়েজের মধ্যে ওরা ইংলিশ বেশিরভাগ লোকে জানে না, নিজেদের মাতৃভাষাকে এরা প্রাধান্য দেয়। এখানে মাতৃভাষাকেই মানে যেটা কাজাক ভাষা ওইটাই বলে, রাশিয়ার যে ভাষাটা এটাই বলে। তবে মিশুক খুব, মানে আমাদের যা আকার ভঙ্গিমা ইঙ্গিত দিয়ে অনেক কিছু বোঝা যায়। আর রাস্তাঘাট খুব ক্লিন, খুব ভালো। তো এটাই দেখানো ছিল যে ট্রাফিক রুলস কত ফাইন। আমাদের ইন্ডিয়াতে ট্রাফিক রুলস ভালো, কয়েকটা জায়গায় খুব সুন্দর রুলস, কিন্তু কিছু কিছু জায়গায় ত্রিপুরাতে দেখো অনেক জায়গায় কত রুলস ভাঙে, দাগ থাকে কোথায় আর গাড়ি গিয়ে দাঁড়ায় কোথায়। তো ঠিক আছে, ওইটাই দেখানো ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, জয় ত্রিপুরা।